আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে আমরা একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বাইরের দেশে আসতে চাইলে কতদিন পরে আসা উচিত, দেশে কি কাজ শেখা উচিত নাকি সোজা আপনি বাইরে আসার পরে কাজ শিখবেন। অনেক ভাইরা আছেন যারা বারবার একটা কমেন্টে আমাকে বারবার করে থাকেন যে আমি কতদিন পরে দেশের কাজ শেখার পরে আমি বাইরে যেতে পারবো। তাদের উদ্দেশ্যে আমি বলছি, যারা দেশে কাজ শিখছেন মোটামুটি দুই বছর কাজ শিখুন, তারপর আপনি চলে আসুন বাইরে। বাইরে আসলে আপনি দেশের তুলনায় তাড়াতাড়ি কাজ শিখতে পারবেন। একটা গ্যারেজের কাজ দুই বছরে আসলে শেখা যায় না, আরো বেশি সময় লাগে পুরো কাজ কমপ্লিট করতে গেলে। তার মানে এই না যে আপনি সারা বছর দেশে পড়ে থাকবেন। যদি আপনি দুই বছর দেশে কাজ করেন, তারপর বাইরে দেশে চলে আসেন, সেক্ষেত্রে আপনার কি হবে, কাজের পাশাপাশি আপনার একটা স্যালারি থাকবে, হোক সেটা কম অথবা বেশি, আপনি যে কোনো দেশে চাইলেই আসতে পারবেন। যদি আপনি বাইরে দেশে না আসেন, ধরেন দেশে কাজ করতেছেন, সারা জীবন কাজ করলেও আপনার দেশে বেতন অনেক বেশি বাড়বে না। চার পাঁচ বছর কাজ করার পরে দেশে একটা মিস্ত্রি বেতন হয়তো আট হাজার অথবা দশ হাজার বা বারো হাজার এমনটাই হয়ে থাকে। তো আপনি যদি দেশে কাজ করেন, কাজ করার পরে যদি এইখানে চলে আসেন, দুই বছর ধরেন কাজ করলেন যে কোনো একটা গ্যারেজে, দুই বছর কাজ করার পরে এইখানে যদি চলে আসেন, আপনার কাজ শেখা হবে প্লাস বেতনও পাবেন। এখন কথা হচ্ছে আপনি এইখানে কিভাবে তাড়াতাড়ি কাজ শেখা যায়। দেশের তুলনায় এখানে আপনার যে তাড়াতাড়ি কাজ শেখা যায় সেটার একটা মাত্র কারণ হচ্ছে, দেখুন আমি ইঞ্জিনটা এখন কমপ্লিট করব, আমার এখানে জাস্ট আমি আরেকটা লোক, দুইজন লোকে কাজ করতেছি। যদি এখন দেশে হইতো এখানে আমার সাথে আরো পাঁচ ছয় জন পোলাপান থাকতো বা তার আরো বেশি মানুষজন থাকতো। এখন কথা হচ্ছে এই যে আমি ইঞ্জিনটা কমপ্লিট করতেছি একা একা অথবা আমার সাথে আরেকজন মাত্র লোক, শুধু দেখলেই কি কাজ শেখা যায় তা না। অনেক সময় দেখবেন প্লাস কাজ করবেন, তাতেই অভিজ্ঞতা বাড়ে। দশ বার দেখলে আর একবার কাজ করলে আপনার দেখার চাইতে ওই কাজটা করা ওইটার পাল্লা ভারী হয়। সেজন্য আপনার হাতে কাজ করতে হবে। দেশে একটা গ্যারেজে লোক সংখ্যা বেশি থাকায় হাতে কাজ মানে দিতে চায় না উস্তাদরা। কেন? কারণ আপনার লোক বেশি, তো যে সবচেয়ে পুরানো ওকেই বিশ্বাস বেশি করে। আর বাইরের দেশের সিস্টেম হচ্ছে আপনার লোক সংখ্যা কম, সেক্ষেত্রে আপনার লোকটা নতুন থাক অথবা পুরাতন যাই থাক না কেন, তাকে দিয়ে কিন্তু কাজটা করাতে হয়। অতএব আপনি দেশে যদি কাজ করেন দুই বছর আর এইখানে যদি কাজ শিখেন দুই বছর, তাহলে দেখবেন আকাশ পাতাল পার্থক্য। সেটা কেমন? মানে বাইরের দেশে দুই বছর কাজ কাজ করবেন প্লাস বেতন পাবেন, আর বাইরের দেশে যদি পাঁচ বছর কাজ করেন তাও দেখবেন যে দেশের তুলনায় বাইরের দেশে যারা কাজ করে তারা দুই বছরেই আগে গেছে বেশি। কারণ ওই যে বললাম এখানে অ্যাভেলেবেল লোক নাই, যার কারণে প্রত্যেকটা লোকের একটা করে গাড়ি দিয়ে দেওয়া হয়। এবার ভুল হতেই পারে, ভুল হলে সমস্যা নাই, সেখানে আপনার ওস্তাদ আছে বা অন্য কেউ আছে, সেই ভুল সংশোধন করবে, কিন্তু আপনার নিজের কাজটা নিজেকেই করতে হবে। সেজন্য যারা আমাকে প্রতিনিয়ত বারবার মেসেজ করে জানতে চান আসলে বাইরে কতদিন পরে আসা উচিত, মানে আমি কাজ শিখতেছি, বাইরের দেশে যাব, তো আমি এখন মোটামুটি হাফ মিস্ত্রি হয়ে দেশে বাইরের দেশে যাব নাকি ফুল মিস্ত্রি হয়ে তারপর বাইরের দেশে যাব, তাদের উদ্দেশ্যে শুধু আমার একটাই বার্তা থাকবে, আপনারা দেশে দুই বছর কাজ শিখুন, দুই বছর কাজ শিখে বাইরে চলে আসুন। দেশে যত সময় দেবেন ততই আপনার লস। কারণ কেন, কাজ শেখার সময় দেশে ওই পরিমাণে স্যালারি দেয় না, আর বাইরের দেশে কাজের পাশাপাশি আপনাকে স্যালারিও দিবে। ওই যে বললাম, সেটা হোক সেটা হোক কম অথবা বেশি, কিন্তু স্যালারি আপনি পাবেন। আর বাংলাদেশে বাংলাদেশে কাজ করলে আপনি শুধু কাজই করবেন, স্যালারি কিন্তু পাবেন না। অতএব আমার হিসেবে দুই বছর কাজ শিখুন, সেটা হতে পারে ওয়ারিং কাজ, হতে পারে মেকানিক কাজ, হতে পারে যে কোনো কাজ, ওয়েল্ডিং কাজ, হতে পারে আপনার পাইপ ফিল্টারের কাজ, হতে পারে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, মানে যে যে কাজই করেন মোটামুটি দেশে থেকে অভিজ্ঞতা নিয়ে দুই বছর কাজ করুন মন দিয়ে, দুই বছর পরে চলে আসুন, বাদ বাকি কাজ এইখানে কাজ করবেন, স্যালারি নেবেন, পাশাপাশি কাজ শিখবেন। একটা গ্যারেজের কাজ শিখতে ম্যাক্সিমাম পাঁচ বছর সময় লাগে। যারা আমাকে বারবার বলতে চান যে আসলে কয় বছর সময় লাগে, তাদেরকে বলবো পাঁচ বছর সময় লাগে কাজ শিখতে, তারপরও শেখার শেষ নেই। তো এখন দুই বছর পরে কেন বলছি, ওই যে বললাম আসলে দেশে দুই বছর কাজ করার পরে যখন স্যালারি না পাওয়া যায় তখন অনেক মানুষ আছে যারা কাজ থেকে ঝরে পড়ে যায়, তারা আর কাজ করতে চায় না।
তো কাজ, প্রত্যেকটা কাজ আমরা যে যেটাই কাজ করি না কেন সবাই কাজ করি টাকার উদ্দেশ্যে, মূলতই হচ্ছে টাকা। আমরা কাজ শিখবো, কাজ করব, প্লাস যাই করি আসলে আমার দরকার হচ্ছে টাকা। তো এই টাকার জন্য যদি কাজ করা হয়, দুই বছর দেশে কাজ করার পর যখন দেখে যে আসলে টাকা পাওয়া যায় না, তখন ওই লোকটা মন থেকে মানে আর কাজ করার আগ্রহ থাকে না, আগ্রহ হারিয়ে ফেলে। যার কারণে অনেক এমন লোক দেখছি আমি দুই তিন বছর কাজ করার পরে উনি আর গ্যারেজে কাজ করে না, মোটামুটি একটা লেভেলে কিন্তু চলে আসছে, তারপরেও কাজ করে না। কারণ ওই যে দুই তিন বছর শেষে বাংলাদেশে বেতন কত, দুই তিন হাজার পাঁচ হাজার টাকা সর্বোচ্চ। আসলে বর্তমান সময়ে চার পাঁচ হাজার টাকা এটা মানে কিচ্ছুই হয় না। তো সব কিছু মিলিয়ে ফ্যামিলির একটা ব্যাপার থাকে, সব কিছু মিলিয়ে আসলে আর কাজ শেখাটা হয়ে ওঠে না। তো তাদের জন্য আমি বলতে চাই যে যদি সম্ভব হয় তাহলে দুই তিন বছর কাজ করে আর সময় দেশে ব্যয় না করে চলে আসুন, চলে আসুন বাইরের দেশে, এসে আপনি কাজ করুন, কাজ শিখুন, তাতে আপনার লাভ হবে, কাজও শেখা হবে, প্লাস টাকাও পাবেন। তো ওকে, ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো সমস্যা এবং সমাধান নিয়ে। আল্লাহ হাফেজ।